সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আদাব ও নমস্কার। আজকে আমি একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। প্রোডাক্টটি হলো Sinamin সিরাপ। Sinamin সিরাপটির জেনারিক নাম হলো ক্লোরোফেনিরামিন মিলায়েট। Sinamin সিরাপটির বাজারজাতন করে থাকে ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি একটি 100 মিলি বোতল, যার বাজার মূল্য 30 টাকা। তবে তার আগে সবাইকে জানিয়ে দিই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। Sinamin সিরাপটির নির্দেশনা। Sinamin নিম্নোক্ত উপসর্গে নির্দেশিত: সুলি, সংবেদনশীল প্রতিক্রিয়া, অ্যাঞ্জিওনিওরোটিক ইডেমা, রাইনাইটিস, কাশি, সাধারণ ঠান্ডা, ভ্রমণজনিত বমি এবং অন্যান্য অ্যালার্জি। মাত্রা ও সেবনবিধি। প্রাপ্তবয়স্ক 4 মিলিগ্রাম প্রতি 4 থেকে 6 ঘন্টা পরপর, সর্বোচ্চ 24 মিলিগ্রাম দৈনিক। শিশু 6 থেকে 12 বছর 2 মিলিগ্রাম প্রতি 4 থেকে 6 ঘন্টা পরপর, সর্বোচ্চ 12 মিলিগ্রাম দৈনিক। 2 থেকে 5 বছর 1 মিলিগ্রাম প্রতি 4 থেকে 6 ঘন্টা পরপর, সর্বোচ্চ 6 মিলিগ্রাম দৈনিক। 1 থেকে 2 বছর 1 মিলিগ্রাম দৈনিক দুইবার। 1 বছরের নিচে ক্লোরোফেনিরামিন মিলায়েটের ব্যবহার নির্দেশিত নয়। প্রতিনির্দেশনা: যাদের ক্লোরোফেনিরামিন এবং অতি সংবেদনশীলতা রয়েছে এবং নবজাতকের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া। ক্লোরোফেনিরামিন সাধারণত সহনীয়, কিন্তু মাঝে মাঝে ঝিমুনি, পেশি দুর্বলতা এবং পৌষ্টিকতন্ত্রে সমস্যা তৈরি করতে পারে। গর্ভাবস্থা বা স্তন্যদানকালে। গর্ভাবস্থা বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ক্লোরফেনিরামিনের ব্যবহার পরিহার করা উচিত, বিশেষ করে প্রথম ট্রাইমেস্টার থাকে। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও ভিডিওটিতে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।